এই আলমগীর ভাই, কি ব্যাপার, কি করতেছেন ভাই? বিছানার মধ্যে পানি ঢালতেছেন ভাই জগ দিয়ে, ব্যাপার কি?
ভাই বিছানার উপর জগ ধরে পানি ঢাললেও বিছানা ভিজবে না।
ভিজবে না?
না, এটা এক এটা একবার আজব বিছানা চাদর ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আসছি, পানিতে ভিজবে না, পানিতে ভিজবে না, পানি ফেলছি না, উপরে উঠে একটা ঝাড়া দিলে শুকাই যাবে।
কি ব্যাপার, কি জাদু নিয়ে আসলেন ভাই? হ্যাঁ, উপরে উঠায় ঝাড়া দিলে শুকিয়ে যাবে, মানে পানি নিচে আর যাবে না।
হ্যাঁ, না না, ঝাড়া দিলে শুকাই দেবে, মশা দিলে একবারে ফ্যানে বাতাসে দুই মিনিটে শুকাই যাবে।
আয় হ্যাঁ, কি বলে,
এই দেন কচু পাতার মতো দৌড়াই বেড়াইছে পানি, কচু পাতার মতো দেখেন দৌড়াই বেড়াইছে।
এই যে দেখেন দর্শক।
জগ ধরে পানি ঢালবো, কচু পাতার মতো দৌড়াই বেড়াইছে নিচেই। যদি আপনি বারো ঘন্টাও রাখেন নিচেই পানি যাবে না, যেটা যাবে সেটা এক দুই মিনিটও লাগবে না, দুই চার সেকেন্ডের ভিতরে যাবে।
হুম
যেটা যাবে সেটা আমি একটু দেখাই দেন।
হুম হুম
এখানে জগ ধরে পানি ঢালছি না, ওইটা কিন্তু অরিজিনাল, ওইটা নিচেই পানি যাবে না।
আচ্ছা,
আর এই যে দেখেন যে ডুপ্লিকেটটা এই যে পানি ঢালছে, এই যে দেখেন কালো হয়ে গেছে,
অলরেডি পিছন সাইডে কিন্তু ভিজে গেছে না?
ঠিক আছে, দুই চার সেকেন্ডে চলে গেছে। আর এটা কিন্তু এই যে দেখেন যে জগ ধরে ঢালছি আমি, এটাই গেছে কিনা একটু পরে দেখাই, আগে দেখাই দিব যে এর ভিতর থেকে কি কি কোয়ালিটি কি কি কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি যেটা হচ্ছে লাকি ফ্যাশন হাউসের পাইকারি গোডাউনে।
তো আমি যেটার
ওনারা কিন্তু বাংলাদেশে একটা ম্যাজিক বেডশিট নিয়ে আসছে, যেটাকে বলা হয় ওয়াটারপ্রুফ বেডশিট, নাকি ভাই?
জি জি ওয়াটারপ্রুফ বেডশিট
সরাসরি চায়না থেকে আমদানি করা এগুলো নাকি?
একবারে চায়না থেকে।
Original China, রোল বাই রোল আসে না?
জি জি, এই যে রোল বাই রোল আনি, এইরকম রোল বাই রোল আনি, ওপাশে হিউজ পরিমাণ আছে স্টকে, আপনি যতটুকু নিবেন ততটুকুই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
যদি আপনি রোল ধরে নিতে চান রোল ধরে দিতে পারবো, গজ হিসাবে নিলে গজ হিসাবে দিতে পারবো। আপনি যতটুকু কোয়ান্টিটি নেবেন আমাকে শুধু বলবেন।
আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে বেডশিট সবগুলোই নাকি ভাই?
হ্যাঁ, এই যে যেটার উপরে পানি ঢালছি এইটাই যে আমার হাতে, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম, এই যে হাতে না, পাঁচ ফিট সাত ফিট থাকবে।
হ্যাঁ, এটা তিনটা সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, সাইডে এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, সাইডে দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট। তো এই জোড়া দেওয়াটার কথা আমি আগেই বলে দিলাম, কারণ হচ্ছে যে অনেকেই বিভ্রান্তিতে পড়ে যায়, ভাই ছয় ফিট বাই সাত ফিট পাঠিয়ে দিয়েছি, পরে বলে ভাই জোড়া দিয়ে একা সাইডে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আমি ভিডিওতে বলে দিলাম, কারণ প্রত্যেকের ফোনে বলার আসলে এরকম সুযোগ হয় না।
জোড়া দিয়ে কেন? আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে এটা রোলটার এই যে বহর দেখতে পাচ্ছেন আপনারা, কত ইঞ্চি বহর থাকে ভাই এটা?
জি, ষাট ইঞ্চি
ষাট ইঞ্চি বহর যেহেতু থাকে, এটা কিন্তু এতটুকুই, এর থেকে বাড়তি করতে গেলে আপনার তো অবশ্যই জোড়া দিতে হবে।
অবশ্যই জোড়া দেওয়া লাগবে। জি জি,
আচ্ছা, তো এগুলো আপনার এই যে পাঁচ ফিট সাত ফিটে যেটা বললেন, যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী, অনেকে তো আছে সিঙ্গেল বেডের জন্য নিবে, অনেকে ডাবল বেডের জন্য নিবে।
হ্যাঁ, যেটা সিঙ্গেল নিবে সেটার জন্য পাঁচ ফিট সাত ফিট, মাঝারিটা ছয় ফিট সাত ফিট, আর কিং সাইজেরটা সাত ফিট আট ফিট। প্লাস এর সাথে কিন্তু আপনি শুধু যদি বলেন যে ভাই পাঁচ ফিট সাত ফিট একটা বেডশিট দেন, তো আমি কিন্তু শুধু বেডশিটের প্রাইসটাই বলবো, বেডশিটটা আপনাকে পাঠাবো, বালিশের কভার থাকবে না।
হুম,
আপনি যখন বালিশের কভারের নামটা উল্লেখ করবেন তখন আমি বালিশের কভারের দামও বলবো, আপনার দিব, কারণ আপনি যেটা যেটা চাবেন সেটা সেটাই দেওয়া হবে। কারণ এটা কিন্তু আপনার সাধারণ বেডশিট না যে আপনি বেডশিট অর্ডার করলে বালিশের কভার ফ্রি পাবেন।
আচ্ছা,
এটা বালিশের কভার আমাদের এই খান থেকে কেটে তৈরি করে দেওয়া লাগে, কোম্পানি থেকে আনা হয় না বা কোম্পানি থেকে বালিশের কভার দেয় না।
দেয় না, তো সেক্ষেত্রে বালিশের কভার একবারে সিলি করা বালিশের কভার সহকারে পাবে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই বেডশিটটা দেখতে পাচ্ছি আমরা দর্শক, আমরা একটু ফেব্রিকটা দেখাই ধরে।
বা
এটা কিন্তু আসলে বাস্তবে ভাইয়া যেটা কথা বলছে, লাগলে আপনারা এইগুলো কি ভাই অনলাইনে হোম ডেলিভারি দিবেন?
একবার পুরা বাংলাদেশে প্রান্তিক পর্যায় পর্যন্ত মাত্র এক পিসও নিতে পারবে।
চাইলে এক পিস চাইলে এক পিসও নিতে পারবে যে কোনো কাস্টমার।
যদি বলে যে অল বিডি হোলসেলের নাম বলে, তো অবশ্যই আপনাদের এক পিসও দেওয়া হবে
মানে তার মানে আমার চ্যানেলের পক্ষ থেকে যারা ভিডিওটা দেখছে, যারা অর্ডার দিবে, আমার চ্যানেলের কথা বললে অবশ্যই চাইলে এক পিস চাইলে এক পিসও পেয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সর্বোচ্চ যে শেয়ার দিবেন, যদি মানে প্রুফ হয় যে আপনি সর্বোচ্চ শেয়ার দিয়েছেন, অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা দর্শক, তো ডিসকাউন্টের ব্যাপারে যেহেতু আসছি, রেটটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে কোন কোন সাইজের কত কত রেট থাকবে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট যেটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। আচ্ছা, এটা ডেলিভারি চার্জটা কি আলাদা দেওয়া লাগবে?
এবং সাইজ অনুযায়ী হ্যাঁ ডেলিভারি চার্জটা আলাদা দেওয়া লাগবে।
ঢাকার ভেতরে কত, ঢাকার বাইরে কত?
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার একশো টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাকে আগে দিতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে যাবে আর কি।
জি জি, ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট তো দেখা যাচ্ছে ভাই ঘুরে ফিরে একই রকম নাকি?
এই যে
ও না, উনিশ বিশ হয়তো।
একই রকম, মানে আমার ফেব্রিক্সটা হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন হলো ফেব্রিকটা।
আমি কালার সম্পর্কে অত বেশি মানে বেশি কথা বলতে পারবো না। কালার মানুষ আঠারো বিশটা দিতে পারবে, পঞ্চাশটা দিতে পারবে, কিন্তু আমি কিন্তু মাত্র চার পাঁচটা কালার দিতে পারবো, কারণ অরিজিনালটার কালার কম হয়।
আচ্ছা,
এখন আমার এসে করার কিছু নাই। তবে ফেব্রিক্সটা যদি আপনি নিতে চান অবশ্যই মহসিন ভাই একটু ধরে দেখেন আপনি নিজেও কতটা সফট।
হুম, এই যে আমি নিজেই বুঝতেছি এই ফেব্রিকটাকে সেই। আর এই যে পেছন সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পানি,
ওই পানি কিন্তু এখনো ঢালে রাখছি, পানি কিন্তু এখনো ঢালা আছে, এই যে দেখেন পানি কিন্তু, পানি আরো ঢালবো, আরো ঢালবো পানি।
আচ্ছা নিচের সাইডে কিন্তু পানি যাচ্ছে না দর্শক, আমরা একবারে শেষের দিকে দেখাই দিব ভিজেছে কিনা।
জি জি, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনি যদি মনে করেন যে এটা মাথার উপর দিয়ে নিজেকে চাদরের মতো আবৃত করে একটু ঘুরে আসবেন, তাও করে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা রেইনকোটের কাজও করবে।
জি জি, এর আমার কাছ থেকে অনেকেই নিয়ে এগুলো রেইনকোট তৈরি করছে। এই যে চট্টগ্রাম কালকেও সাড়ে পাঁচ গজ পাঠাইছি, মানে সে বলতেছে যে ভাই আমি রেইনকোটের জায়গায় অনেক জায়গায় গেছি, তো আমার বডিতে আসে না, মানে আমি তো মোটা, আমার থেকে অনেক মোটা সে, ঠিক আছে, তা বলছে যে আমার বডিতে আসতেছে না, তা আপনি সাড়ে পাঁচ গজ পাঠান।
আচ্ছা আচ্ছা, উনার থেকে অনেক স্বাস্থ্যবান। আচ্ছা
পরে তার বন্ধুর জন্য আবার কালকে একটা অর্ডার।
আচ্ছা, তাহলে গজ কাপড়ের হিসাবেও যদি নেয়, গজ কত করে পড়বে এগুলা?
গজের হিসাবটা আসলে যারা পাইকারি নিবে তাদের ক্ষেত্রে, তো বিশেষ করে যারা পাইকারি নেয় তাদের তো ওইটা আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দেবো।
আমি যতটুকু শুনেছি এভাবে রুল বাই রুল বা গজ বাই গজ আপনি পাইকারি সেল করে থাকেন।
জি জি জি,
তাহলে যারা এই ধরনের কাপড়টা নিয়ে তারা ব্যবসার জন্য নিবে, অবশ্যই সেটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য জি জি জি।
এটা লাগিয়ে আপনার রেটটা আপনারা জানিয়ে দিবেন পরবর্তীতে যদি নিতে চায় না।
এই যে দেখেন, এই যে একটা কালার, একবারে চমৎকার, একবারে চমৎকার একটি কালার।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই কালারটাও কিন্তু চমৎকার। তো অনেকের বাসায় তো দেখা গেল বৃদ্ধ মা বাবা আছেন, যারা হয়তো দেখা গেল অনেকেই বিছানায় শায়িত, অসুস্থতার কারণে উঠতে পারে না, তাদের ক্ষেত্রেও তো এগুলো প্রয়োজন পড়ে নাকি ভাইয়া?
অবশ্যই প্রয়োজন, অবশ্যই, কারণ যাদের বাবু আছে এক থেকে পাঁচ বছর বয়স এবং বৃদ্ধ পিতামাতা আছে যারা বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা বিছানায় করে, তাদের জন্য অতীব জরুরি এই ওয়াটারপ্রুফ বেডশিটটা।
আর
এক পিস হইলেও আপনার ঘরে রেখে দেওয়া উচিত।
হুম
এই যে একটা কালার দেখেন চমৎকার, আসলে কালার চমৎকার না কিন্তু কোয়ালিটি চমৎকার।
হুম
এই যে ছয় ফিট বাই সাত ফিট বলছি, এই যে দেখেন এটা ছয় ফিট বাই সাত ফিট, সাইডে এক ফিট জোড়া দেয়, জোড়াটা একটু দেখাই দেন মহসিন ভাই, একটু ক্লোজ করে।
হুম এই যে এক ফিট জোড়াটা থাকবে এইভাবে নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এক ফিট এইভাবে জোড়া থাকবে, একবার সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর করে ওভারলক করে দিয়ে, এখানে ওভারলক করে টপ সিন মারা, মানে এখানে অনেকে বলে যে ভাই ছিঁড়ে যাবে নাকি, এখানে পানি ঢুকবে নাকি, কোনো সমস্যা নেই, না না কোনো সমস্যা নেই।
সিলিটা করা থাকে, কোনো সমস্যা নেই।
এটা আছে ছয় ফিট বাই সাত ফিট।
ওকে দর্শক, এটা ছয় ফিট বাই সাত ফিট।
জি জি,
তা রেটটা আমাকে একটু আবার জানিয়ে দেন তো, কত কত রেট থাকবে?
রেটটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট আপনার চ্যানেলের জন্য, যারা all bd wholesale থেকে আসবে তাদের জন্য মাত্র আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। আচ্ছা, এবার
শুধু আমি পুরা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি রংপুর হোক আর খুলনা হোক আর চট্টগ্রাম হোক আর সিলেট হোক, যেখানেই হোক আপনার হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এক কথা বলতে গেলে।
বাংলাদেশের চৌষট্টি জেলায়
আর এর থেকে বড় সাইজ যদি নিতে চায়, মানে সাত ফিট বাই আট ফিট বা এভাবে নিতে চায়,
ছয় ফিট বাই সাত ফিট, ওটা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রেটটা বলে দিব। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু বালিশের কাভারও দিয়ে থাকি।
তখন আলোচনা সাপেক্ষে থাকবে রেটটা নাকি?
এই দেখেন
এই যে দেখেন বালিশের কাভারটা কিন্তু শিলি করা দর্শক, হ্যাঁ, আর এগুলো স্ট্যান্ডার্ড সাইজ বালিশ।
শিলি করা, এটা কিন্তু দাম আলাদা। বালিশে শুধু বেডশিট অর্ডার করলে আপনি কিন্তু বালিশের কভার পাবেন না।
আচ্ছা
আপনাকে অবশ্যই বলতে হবে যে আলমগীর ভাই আমি ছয় ফিট সাত ফিট একটা বেডশিট নেবো, দুটো বালিশের কভার নেবো, দাম কত?
আচ্ছা
আপনি যদি শুধু বলেন যে ছয় ফিট সাত ফিট একটা বেডশিটের দাম কত, আমি ছয় ফিট সাত ফিটের বেডশিটের দামটাই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
কোল বালিশের কভারও দেওয়া থাকি, কোল বালিশের কভারের দামটা উল্লেখ করে মানে যদি আপনি নিতে চান অবশ্যই বলবেন। আমি হ্যাঁ
রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে হবে। সিঙ্গেল শুধু বেডশিটের দামটা আমরা বলছি দর্শক।
আমি ভাই বাবুদের বালিশের কভারও দিয়ে থাকি, বুঝছেন?
আচ্ছা, এই যে ছোট বাচ্চাদের বালিশের কাভারও থাকবে না?
বাবু, হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চাদের বালিশের কভারও দিয়ে থাকি, কোল বালিশের কভারও আছে, সবই আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো কথা হচ্ছে একটাই, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু এই ধরনের বেডশিট গুলো পেয়ে যাচ্ছেন। এই যে বাচ্চাদের বালিশের কাভার, আর ফিনিশিং, শিলির ফিনিশিংটা আসলে চমৎকার।
এই দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু সবাই দিতে পারবে না ভাই।
এটা কিন্তু আপনারা একবার নিজস্ব কারখানায় শিলি করে আপনারা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই দিতে পারবে না, সবার কাছে আপনি ওয়াটারপ্রুফ বেডশিট অনেকেই সেল করে।
আচ্ছা আচ্ছা,
তবে একটা জিনিস আমি বারে বারে আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা কালার দেখে প্রোডাক্ট কিনেন না, কারণ এটা নিচ্ছেন ওয়াটারপ্রুফের জন্য, ঠিক আছে?
হুম,
কালার কিন্তু আমার কাছে অনেকগুলো কালার আছে, যেরকম আমি দেখাই একটু স্ক্রিনে একটু দেখাই দিই। এই যে দেখেন এগুলো কত সুন্দর কালার, কিন্তু এগুলো কিন্তু ডুপ্লিকেট, কিছুদিন পর রং উঠে যাবে।
এই যে দেখ, হুম, তাই
বাবুদের এই রংটা উঠে বাবুদের স্কিনে লেগে বাবুদের পাশা দিয়ে মানে লাল হয়ে যাবে বা হ্যাঁ চুলকাবে আর কি।
চুলকাবে আর কি।
এই যে দেখেন এটা কত সুন্দর কালার, এই কালারগুলো অহরহ চাই, দেখাচ্ছি না তাও অনেকে স্ক্রিনশট নিয়ে বলবে ভাই আমার এই কালারটাই দেন,
আচ্ছা, কিন্তু অ্যাকচুয়ালি এটা অরিজিনাল না।
অরিজিনাল না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক কথায় অরিজিনাল গুলো হয় সাধারণত এই যে এরকম এই ধরনের সাদামাটা, বা এই যে আমরা বলতে গেলে এটাকে সাধারণত আমরা ওই কেমো প্রিন্টও বলে অনেকে, বা আর্মি প্রিন্ট বলে অনেকে, এই ধরনের টাইপের হয় আর কি।
এই সাদামাটা কালার হয়, স্ট্যান্ডার্ড কালার হয় আর কি। হ্যাঁ এখন আসলে পানি ঢালছিলাম প্রথমেই বোধ হয়, তো অনেক সময় হয়ে গেছে, এখন নিচে গেছে নাকি এটা আমি দেখবো।
আচ্ছা, অনেকটা সময় হয়ে গেল পানিটা।
এই যে দেখেন পানি কিভাবে কচু বাছার মতো দৌড়ায় বেড়াচ্ছে।
এই যে দেখেন দর্শক, আমি একটু হাতে ধরে দেখাই, একেবারে পানিটা কিন্তু।
হুম,
আচ্ছা, নিচের সাইডটা আমরা একটু দেখি।
দিন ভরে যদি এভাবে পানি রেখে দেন, ঠিক আছে, তাও আপনার পানি নিচে যাবে না, গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, নিচে যাবে না। আচ্ছা, এই যে আমরা নিচের দিকে যাচ্ছি, নিচে কিন্তু আরেকটা তোষক আছে দর্শক দেখেন।
জি জি, এই যে দেখেন একটুও ভিজছে নাকি দেখেন ভাই, এই পাশে কিন্তু পানি এই যে শব্দ হচ্ছে।
আচ্ছা, সব শব্দ আসতেছে। আচ্ছা আচ্ছা, চমৎকার তো ব্যাপারটা। আরে দর্শক, এই যে দেখেন আমরা কিন্তু একবারে এই যে শুকনো, একেবারে শুকনো আছে কিন্তু, হ্যাঁ, আমার হাতের পানি ছিল দেখে এইটুকু দিচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা জিনিস আলমগীর ভাই নিয়ে আসলো দর্শক, আপনারা আসবেন, বিশেষ করে এসে তো নেওয়া সম্ভব না, অনলাইনে অর্ডার করে দিবে নাকি?
এই আপনার যদি আপনার কেউ আসতে চাই তো অবশ্যই চলে আসতে পারে।
হুম
এটা হচ্ছে সাভার উলাইল আল-মাদানী রেস্টুরেন্ট সংলগ্ন, এসে আমাকে ফোন দিলে সরাসরি এসে দেখে নিতে পারবে। কারণ অনলাইনে অনেকেই বলে যে ভাই আমার প্রোডাক্ট দেখে নেওয়া যাবে না, ভাই আমার প্রোডাক্ট ডুপ্লিকেট না বা আমার ভিতরে কোনো ঝামেলা নাই যে আমি আপনাকে দেখে নিতে নিষেধ করব।
হুম হুম,
আপনি দেখে নিতে আসলে আমি সব থেকে আরো বেশি খুশি হব।
আচ্ছা, বিশ্বস্ততাটা হান্ড্রেডে হান্ড্রেড হবে তখন নাকি?
জি জি জি, কারণ আপনি আসবেন, এসে দেখে শুনে নিয়ে গেলে আপনার সাথে কথা হইলে তখন দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিংও ভালো হবে।
আন্ডারস্ট্যান্ডিংটা হবে আর কি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যারা পাইকারিতে নিতে চাচ্ছে, বেডশিটই ধরেন আপনার কাছ থেকে অর্ডার করলো, হ্যাঁ, যে পাঁচ ফিট সাত ফিট আমার কোয়ান্টিটি অ্যামাউন্ট, সর্বনিম্ন কত পিস করে আপনার পাইকারির ক্ষেত্রে দিবেন?
জি জি, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ছয় পিস পাইকারির ক্ষেত্রে।
জি জি,
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে রেটটা থাকবে, সেটা আপনার সাথে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবে, কারণ পাইকারি রেট তো ওপেনলি বলে দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওইটা রেটটা আমাকে মানে এই করতে হবে, ফোনে জানতে হবে। এখানে আমি রেটটা বলবো না, কারণ অনেকেই নিয়ে সেল করে প্রান্তিক পর্যায়ে, তো তারা সেল সেল করতে অবশ্যই সমস্যা হবে।
হুম, সমস্যা হবে। দর্শক, চমৎকার প্রিন্ট ছিল আরো অনেক, বিশেষ করে এগুলোর মধ্যে সাধারণত প্রিন্ট সাধারণত এরকমই হয়।
জি জি জি,
এই যে দেখতে পাচ্ছেন চারটা পাঁচটা প্রিন্ট থাকবে, এরকম চার পাঁচ প্রিন্টের মধ্যে আপনাদের হয়তো সিলেকশন করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমার কাছে রোল বাই রোল থাকে, যাদের রোল লাগবে আপনারা ওয়াটারপ্রুফ বেডশিট অনেকেই দেখেন, অনেকেই অনেক জায়গা থেকে কিনতেছেন, ঠিক আছে, কিন্তু এরকম রোলের সন্ধান আমাকে আপনাকে কে দিবে?
হুম হুম
এরকম রোল আপনাকে কয়জন দেখাইতে পারবে? ঠিক আছে, এই বোধহয় মহসিন ভাই ফার্স্ট টাইম যেটা আমার ভিডিও করলো এবং এই রোল দেখাইলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভিডিও ছাড়া কেউ রোল দেখাইতে পারবে না। ইউটিউবে শুধু ওয়াটারপ্রুফ বেডশিট লিখে সার্চ দেবেন, দেখবেন যে আমার ভিডিও অহরহ আছে, ঠিক আছে।
অহরহ আছে। আচ্ছা, তো এমনিতে এই যে যেভাবে দেখিয়েছেন, চাইলে যারা আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিতে নিবে, তারা আপনাদের যে ডেলিভারি ম্যানের কাছ থেকে ওইভাবে চেক করে নিতে পারবে।
জি জি, এইভাবে দেখে নিবে পারবেন।
আচ্ছা, তো কথা হচ্ছে আসবে কিভাবে আপনাদের এই সাইটটায়?
এটা আসতে হলে সরাসরি চলে যাবে সাভার উলাইল আল-মাদানী রেস্টুরেন্টের সামনে নেমে আমাকে ফোন দিবে, স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, চলে আসবেন যদি আসতে চান, আর না এসেও কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।